হাই সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel stay tuned with Liya. তোমাদের সাথে অনেকদিন বড় ব্লগ শেয়ার করা হয়নি, আমার যেহেতু থিওরি পরীক্ষা হলো, প্র্যাকটিক্যাল পরীক্ষা হলো, তারপর নানা রকম কারণে ব্লগ তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। আজকে হলো ছাব্বিশে ফেব্রুয়ারি, বুধবার, শিবরাত্রির দিন। তা আমিও শিবরাত্রি ব্রত পালন করছি, আগের দিন সংযম করেছি। আজকে তো ছটা উনিশের পরে প্রথম প্রহর শুরু হয়েছে। আমি যেহেতু বেশিক্ষণ উপোস করে থাকতে পারি না, তাই প্রথম প্রহরেই শিব ঠাকুরের মাথায় জল ঢেলে উপোস ভঙ্গ করব। চলো পুজোটা শুরু করা যাক। আমাদের গাছে কিছু নীলকণ্ঠ ফুল ফুটেছে, আগে সেগুলোই তুলে নেব। আগের দিন মায়ের সাথে বাজারে গিয়েই সমস্ত জিনিসগুলো কিনে এনেছি, যাবতীয় দরকারি দশকর্মার জিনিস, ফল, আতপ চাল, চিনি। চলো এবার এক এক করে থালায় সব কিছু সাজিয়ে নিই। এবার ঠাকুরের জন্য আকন্দ ফুলের মালা গেঁথে নিচ্ছিলাম।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु।
এখানে আমি ঘি, মধু, চিনি, দুধ আর দই এই পঞ্চামৃত দিয়ে ঠাকুরের অভিষেকটা সম্পূর্ণ করে নিলাম। যারা চার প্রহরে পুজো করে থাকেন তাদের পুজো পদ্ধতি ভিন্ন। তারা এই চার প্রহরে পঞ্চামৃত, দুধ, গঙ্গা জল আলাদা আলাদাভাবে মহাদেবের মাথায় অর্পণ করে থাকেন। এরপর গঙ্গা জলের মধ্যে কিছুটা গোলাপ জল, পঞ্চশস্য আর সিদ্ধি পাতা দিয়ে সেই জলটা মহাদেবের মাথায় ঢেলে দিলাম।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम।
এরপর ঠাকুরের কাছে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলাম, যেটা সারা রাতে জ্বালিয়ে রাখাটা খুবই শুভ। আর একটা ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে পঞ্চপ্রদীপ দিয়ে ঠাকুরের আরতিটা করে নিলাম। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রথম প্রহরেই আমি ঠাকুরের মাথায় জল ঢেলে পুজোটা দিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন আমার ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখা হবে পরে একটা ভিডিওতে। এতক্ষণ টাটা।